এক নতুন শহীদের গল্প। পাহাড়ের কোলে, নদীর তীরে একটা ছোট্ট গ্রাম ছিল। নাম তার ছিল নূরপুর। গ্রামটা ছিল এত শান্ত আর সবুজে ঘেরা যে মনে হতো আল্লাহ এই জায়গাটাকে নিজের হাতে গড়ছেন। এই গ্রামে বাস করত রহিম, এক তরুণ যুবক। রহিম ছিল সহজ সরল, ধার্মিক আর দয়ালু। গ্রামের বুড়ো বাচ্চা সবাই তাকে ভালোবাসত। তার একটাই স্বপ্ন ছিল আল্লাহর রাস্তায় জীবন কাটানো আর মানুষের মুখে হাসি ফোটানো। একদিন গ্রামে খবর এলো, কাছের শহর থেকে একদল দুর্বৃত্ত গ্রামের হামলা করতে আসতেছে। তারা গ্রামের ফসল, সম্পদ আর মানুষের সম্মান কেড়ে নিতে চায়। খবর শুনে গ্রামের মানুষ আতঙ্কে পড়ে গেল। কেউ কেউ পালানোর কথা ভাবল, কেউ আবার চুপচাপ বসে রইল। কিন্তু রহিমের মনে ভয় ঢুকল না। সে আল্লাহর উপর ভরসা রাখল আর ঠিক করল সে গ্রামের মানুষের পাশে দাঁড়াবে। রহিম গ্রামের তরুণদের ডাক দিল। মসজিদের উঠোনে সবাইকে জড়ো করে বলল, ভাইয়েরা, আমরা আল্লাহর জন্য লড়ব। আমাদের গ্রাম, আমাদের পরিবার, আমাদের ঈমান রক্ষা করতে হবে। আল্লাহ আমাদের সাথে আছেন। যদি আমরা শহীদ হই তবে জান্নাত আমাদের জন্য অপেক্ষা করতেছে। তার কথায় সবার মনে আগুন জ্বলে উঠল। যারা ভয়ে কাঁপছিল তারাও এগিয়ে এলো। হামলার দিন এলো। দুর্বৃত্তরা অস্ত্র হাতে গ্রামে ঢুকল। রহিম আর তার সঙ্গীরা তাদের মোকাবিলা করল। রহিম একটা কাঠের লাঠি হাতে নিয়ে সাহসের সাথে লড়াই করতে লাগল। তার চোখে ছিল আল্লাহর ভয় আর মুখে ছিল দৃঢ়তা। সে একা একা অনেক শত্রুকে পিছু হটাল, কিন্তু দুর্বৃত্তদের সংখ্যা ছিল অনেক। লড়াই করতে করতে রহিমের শরীরে একের পর এক আঘাত পড়ল। অবশেষে রহিম মাটিতে লুটিয়ে পড়ল। তার শরীর রক্তে ভিজে গেল, কিন্তু তার মুখে ছিল একটা শান্ত হাসি। সে ফিসফিস করে বলল, আল্লাহু আকবার, আর তার চোখ বন্ধ হয়ে গেল। সে জানত সে আল্লাহর পথে শহীদ হচ্ছে। রহিমের শাহাদাতের খবর গ্রামে ছড়িয়ে পড়ল। গ্রামের মানুষ কাঁদল, কিন্তু তাদের বুকে নতুন সাহস জাগল। রহিমের আত্মত্যাগ তাদের মনে আলো জ্বালাল। তারা বুঝল সত্য আর ন্যায়ের জন্য লড়াই করা কতটা মহান কাজ। রহিমের মৃত্যুর পর নূরপুর গ্রাম আরও ঐক্যবদ্ধ হয়ে উঠল। মানুষ বেশি করে নামাজ পড়তে শুরু করল, একে অপরের পাশে দাঁড়াল। রহিমের গল্প গ্রামের প্রতিটি ঘরে ছড়িয়ে পড়ল। বাচ্চারা তার নাম শুনে বড় হতে লাগল, আর বুড়োরা তার কথা বলতে গিয়ে চোখের পানি ফেলত। রহিমের আত্মত্যাগ প্রমাণ করল জীবনের সবচেয়ে বড় জয় হল আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, এমনকি প্রাণ দিয়েও।